অশোকনগর প্রতিবিম্বর ব্যতিক্রমী প্রয়াস নমস্তস্যৈ মঞ্চস্থ হল বহরমপুরে বুধবার সন্ধ্যায়। মুখ্য চরিত্র বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভূমিকায় অভিনয় করেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। নাটক দেখতে আসেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, বহরমপুর ও জঙ্গিপুর জেলার তৃণমূল কংগ্রেস যুব সভাপতি আসিফ আহমেদ ও কামাল হোসেন, জেলা পরিষদ সদস্যা আশা খাতুন বিবি, বহরমপুর যুব তৃণমূল সভাপতি পাপাই ঘোষ প্রমুখ। এদিন নাট্য ব্যক্তিত্বদের সংবর্ধিত করা হয়। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জিকেও দেখা যায় দর্শক আসনে।
আজকে বহরমপুরে মঞ্চে কি উপস্থাপন করছেন, কার নির্দেশনা, কার স্টোরি?
নমস্তস্যৈ। নমস্তস্যৈ নাটকটি পিয়াল ভট্টাচার্যের রচিত, পার্থপ্রতিম রাহা নির্দেশিত, বর্ণালী দেব প্রযোজিত, অশোক নম্বর অশোকনগর প্রতিবিম্ব প্রযোজিত নাটক। এটি এগারোতম শো। এই নাটকটার বিষয়বস্তু মহিষাসুর মর্দিনীকে কেন্দ্র করে বাঙালি অস্মিতার গল্প। মানে আমি বলছি, সেই সময় আমাদের radio station All India Radio, তাতে মহিষাসুর মর্দিনী চলতো এবং তাকে বন্ধ করার জন্য কেন্দ্রের সরকার, প্রথমে ইংরেজ সরকার এবং পরে স্বাধীন ভারতবর্ষের কেন্দ্র সরকার নানাভাবে বাধা দেবার চেষ্টা করেছিলেন। অথচ বাঙালির এই আবেগ, বাঙালির এই অস্মিতা, এই গর্বের জায়গাটা বাঙালি কোনোদিন নষ্ট হতে দেয়নি। আজ এত বছর পর, স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি সমানভাবে মহিষাসুর মর্দিনীর আবেদন প্রযোজ্য। আমরা একই রকমভাবে এখন এটি বেজে উঠলে পুজো আসছে, আমরা সেই নস্টালজিয়ায় ভুগি, বছরের মাঝখানে হলেও তাই। কাজেই এটি শুধুমাত্র বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র বা বাণী কুমার বা হেমন্ত মুখোপাধ্যায় বা পঙ্কজ কুমার মল্লিকের কাহিনী নয়, এটি সামগ্রিকভাবে যেখানে পৃথিবীর যে কোনো জায়গায় যে বাঙালিরা আছেন তাদের গল্প, তাদের অস্মিতার গল্প, সেই গল্পই নাট্যকার এবং আমাদের নির্দেশক এই নাটকের মধ্যে তুলে ধরতে চেয়েছেন। আমি রাজীব বর্ধন, আমি হেমন্ত মুখোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করছি। নারায়ণ গোস্বামী আছেন আমাদের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় বিধায়ক। তিনি মানে বলা ভালো একটা কাল্ট চরিত্র বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, তিনি তাতে অভিনয় করছেন এবং নির্ভুল উচ্চারণে তিনি মহিষাসুর মর্দিনী সমস্ত শ্লোক পাঠ করেন অন স্টেজ লাইভ, এটা আপনারা দেখবেন আজকে নিশ্চয়ই। তার সঙ্গে শ্যামলদা আছেন, পিয়ালদা আছেন, রাতুলদা আছেন, সঙ্গীত পরিচালনা রাতুল চন্দের, রাতুল দা আজকে অভিনয়ও করবেন অন্য একটি চরিত্রে। এরকম বিভিন্ন আর্টিস্ট মানে শিল্পী সহযোগিতায় এই নাটকটি অভিনীত হচ্ছে।
নাট্যপ্রেমীদের কাছে একটি নাটক খুব সম্প্রতি প্রোডাকশন হয়েছে, কয়েকটি শো মাত্র হয়েছে অতীতে, খুব সাম্প্রতিক সময়ের মধ্যেই, তার মধ্যে সেই নাটকটি কিন্তু রীতিমতো তোলপাড় করে দিয়েছে। অশোকনগর প্রতিবিম্ব সত্যিকারের যেন একটা ব্যতিক্রমী প্রয়াস, নাট্যপ্রেমীদের কাছে কিন্তু একটা মৌলিক প্রতিবিম্বই কার্যত তৈরি করেছে বলা যায়। আর সেই নাটক কিন্তু বুধবার সন্ধ্যায় মঞ্চস্থ হলো এখানে বহরমপুরে যে হিজল হিজল মঞ্চ, হিজল অডিটোরিয়াম, সেখানেই এখানে এবং সেখানে কিন্তু অনেকের সঙ্গে অভিনয় করেছেন দারুণভাবে বিধায়ক নারায়ণ গোস্বামী সহ আরও অনেক কৃতি কলাকুশলী। সব মিলিয়ে কিন্তু বহরমপুরের নাট্যপ্রেমীরা নমস্তস্যায় দেখে মুগ্ধ, একথা বলাই যায়। বহরমপুর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের এক্সক্লুসিভ রিপোর্ট সবসময়।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.